কোন গরুতে গুতা দিছে চাচা?
পুরা মানুষ, পুরা মানুষ কথা ঠিক মতো কইন।
এইটাই। এই কোন দিয়া দিছে, কোন দিয়া?
বেড়ে গরুটা এনে, আপনি যদি এনে দাঁড়ান, এই গরুটা কেমনে গুতা দেবে?
আরে না, আমি দেখছি চাচা এখানে দাঁড়াইছে, এরপরে এককালে বেচা গায়ে গুতাটা দিছে, চাচা একদম ডুবে আছে। চাচা মিথ্যা কইছি কোন? আমি দেখছি পিটান পিটান পিটান। আরে না, এনে দাঁড়ানো, উনি এনে দাঁড়ানো। আমরা আসছি মাঝকাজি বাজারে গরুর হাটে, অস্থায়ী গরুর হাট। যাই হোক, ব্যাপক মানুষজন। ভালো আছে নিয়ম ভাই? হ্যাঁ, না গরু কিনি নাই, গরু দেখতে আসছি। এই যে গরু আর গরু। এই এ গরু আছে মোহাম্মদ, তুমি গরু লই আইছো? আমি তোমার গরু থাকলে এই দুটা। ও যা, গরু কালা একটা আছে, এটা দেখলাম এতক্ষণ। দেখি এখানে ঝগড়া এখনো থামে নাই। এই যে চাচা আছে পাঞ্জাবি গায়ে, আসলে স্পর্শকাতর স্থানে ওনার গুতাটা দিছে। আমি দেখছি উনি অনেকক্ষণ ডলাডলি করছে, এটা খুবই সিরিয়াস ব্যাপার। এ ভাই, ওটা তো ছাগল ভর্তি, আপনি অনেক গরু লয়ে গেছেন গা, দোষ তো আমনের ভাই। আপনি আপনার গরু শিখে আনবেন না বাড়ি দিয়া, এমনি মাথাটা গরম করছেন মিয়া, কথা হয় না। কিন্তু এই বাজারের সবচেয়ে বড় সমস্যা হলো চারিদিকে কর্দমাক্ত। এখানে আমরা সাদা প্যান্ট শার্ট পরে ঘোরার মতো অবস্থা নাই, খুবই বাজে অবস্থা। আমরা ঘুরে ঘুরে বাজারটা দেখাচ্ছি। আমাদের সবচেয়ে নিরীহ প্রাণী ফখরুল ভাই। ফখরুল ভাই, গরু কিনছো?
কিনি এখন
হ্যাঁ, গরু কেন না, গরু দেখছো?
দেখতে আছে।
হ্যাঁ দেখতে। আমাদের নিরীহ প্রাণী, আমাকে বংশের বড় ভাই এই ফখরুল ভাই। আরো লোকজন আছে অনেক, দেখি।
মানে গোটা কি করছো?
আমরা এখন পর্যন্ত কিনি নাই ভাই। এই ভাই, গরুর কোথাতে বাঁচতে হইলেও যাকে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটা ঘটতেই পারে যে কোনো সময়, এই জন্য আমরা খুব হ্যাঁ, গরু আর গরু। এইখানে জমজমাট লাগে বাজারটা। কি গরু কিনছেন আপনি? এই তুমি গরুর বাজারে পরিবেশ নষ্ট করে করো।
একটা গরু কিনছি এক লাখ বারো হাজার টাকা, বুঝছো?
এক লাখ বারো হাজার টাকা।
এক লাখ বারো হাজার টাকা একটা কিনছি।
হ্যাঁ হ্যাঁ,
আমার খাজনালা লোক দাঁড়ায় রয়েছে, আমার খাজনালা লোক দাঁড়ায় রয়েছে, ও শুনে দিতে হইবে। কি ভাই কর, এটা কি কেমন কথাবার্তা?
না দিয়া দিছে, নগদ দিয়া দিছে, লোক
হ্যাঁ,
এ লোক ভালো, লোক ভালো।
ভালো, দলীয় লোক ভালো লোক।
কেমন কেমন কথাবার্তা আপনি বলেন, বলেন।
ও তাহলে ধন্যবাদ ভাই, ভাই মিশকে যান।
মিশিং।
এই আমাদের এই চান্দু ভাই গরু কেনে না এখন পর্যন্ত। চাঁদ মুখ খানে দেখেন চান্দু ভাই। এই এক লাখ বিশে।
এক লাখ বিশে কিনছি কালকে।
হ্যাঁ ভালো, অনেক গরু আছে আজকে। বদর, তুমি কি গরু কিনতে আইছো না বেচতে আইছো?
আমি গরু ব্যস্ত আছি ভাই, তিনটা।
কটা বেচতে আনছো? হ্যাঁ, বেচা হয়েছে একটাও?
না ভাই না।
তুমি কি গরু কিনছো?
কিন্তু দিছি, কাম দিয়ে দিছি ভাই।
কয় টাকা কিনছো?
ওই যে ওই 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 যে ওই লালটা, ওই লালটা।
ওই মাসিদার সিগারেট ঘুষ দিয়া। খারা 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 খারা।